নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শীত আসলেই কিন্তু আমাদের পিঠে পায়েসের দিকেই মন ছুটে যায়, আর এর মধ্যে অন্যতম হলো চুষির পিঠে বা চুষির পায়েস। চুষির পিঠে আমাদের সবারই খুবই প্রিয়, কিন্তু বানাতে অনেক সময় লাগে। আর আমি আপনাদের আজকে যে পদ্ধতি দুটো দেখাবো, এই পদ্ধতি ব্যবহার করে আপনারা খুব সহজে চুষির পিঠা বা চুষির পায়েস তৈরি করতে পারেন। তবে আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি জল, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা জলের মধ্যে দিয়ে আমাদের একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে বন্ধুরা। খুন্তির সাহায্যে আমি চালের গুঁড়োটাকে নেড়ে নেড়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। জলের ভিতরে চালের গুঁড়োটা দিয়ে আমি একটা ডোয়ের আকারে তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা পাত্রে নামিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। হাতের সাহায্যে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমি হাতের সাহায্যে চালের গুঁড়োর ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি আপনাদের দু রকম পদ্ধতি দেখাবো। আপনাদের যেই পদ্ধতি আপনাদের সুবিধা মনে হবে সেই পদ্ধতিতেই আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি প্রথম পদ্ধতি দেখাচ্ছি। এরকমভাবে কাঁচির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে তারপর এটাকে হাত দিয়ে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এখন আমি হাতের সাহায্যে এরকমভাবে চুষি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো প্রথম পদ্ধতি আপনারা এরকমভাবে চুষি পিঠাগুলো তৈরি করতে পারেন। এইভাবে তৈরি করলে খুব সহজেই এটা তৈরি করা যায়। বন্ধুরা, এখন আমি আপনাদের দ্বিতীয় পদ্ধতি দেখাবো। এরকমভাবে আপনারা চুষি পিঠাগুলো অল্প অল্প করে কেটে নিয়ে হাতের সাহায্যে একটা পিঁড়ির উপরে অল্প করে চালের গুঁড়ো দিয়ে এরকমভাবে ডলে ডলেও তৈরি করতে পারেন। এভাবেও কিন্তু খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি তৈরি করছি আর একদম এক ডলাতেই তৈরি হয়ে গেছে। আমি সমস্ত পিঠাগুলোকে এরকমভাবে তৈরি করে নিয়েছি। আপনাদের যেই পদ্ধতি ভালো লাগে আপনারা সেরকমভাবে এগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি দুধ। দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। দুধটাকে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি এই জাল করা দুধের মধ্যে অল্প অল্প করে চুষিগুলো দিয়ে দেব। অল্প অল্প করে আমি সমস্ত চুষিটা এর মধ্যে দিয়ে দেব বন্ধুরা।
আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটা আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি সমস্ত চুষিগুলোকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি খুন্তির সাহায্যে এটাকে একটু নাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি সাথে সাথে চুষি কেটে চুষির পায়েস তৈরি করতে চান তাহলে সাথে সাথেই আপনারা চুষি দেওয়ার পরপরই গুড় বা চিনিটা এর মধ্যে দিয়ে দেবেন, নয়তো চুষিগুলো গলে যেতে পারে। আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দিয়ে আমি খুন্তির সাহায্যে আবার হালকাভাবে এটাকে নাড়িয়ে দেব। আমি যেহেতু এখানে গুড়ের ব্যবহার করেছি সেজন্য আমি এর মধ্যে এলাচ বা তেজপাতা কোনোটারই ব্যবহার করিনি বন্ধুরা। আপনারা যদি চান তাহলে এলাচ বা তেজপাতার ব্যবহার আপনারা করতে পারেন। এবার এটাকে আমি ধীরে ধীরে জাল করে রান্না করে নেব। বন্ধুরা, চুষির পায়েসটাকে খুন্তির সাহায্যে ধীরে ধীরে নাড়িয়ে রান্না করে নিতে হবে। আর এই চুষির পায়েসটাকে একভাবে অনবরত খুন্তির সাহায্যে নাড়তে হবে। আপনারা যদি নাড়ানো বন্ধ করে দেন তলার দিকে ধরে যেতে পারে, তাহলে টেস্টটা একদমই ভালো লাগবে না বন্ধুরা। চুষির পায়েসটাকে আমাদের একটু পাতলা পাতলা করেই নামাতে হবে। চুষির পায়েসটা আপনারা যদি ঘন করে নামান তাহলে এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে বন্ধুরা। সেজন্য আমাদের চুষির পায়েসটাকে একটু পাতলা করেই নামিয়ে নিতে হবে। বন্ধুরা, চুষির পায়েসটাকে আমি ধীরে ধীরে জাল করে রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে চুষির পায়েসটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।